আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে জেনারেটরের গুমর ভেঙে দিব। আজকে এমন জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি যেখানে এই গোডাউন, মানে জেনারেটরের যেখানে গোডাউন, যেখানে ইনপুটার, ইনপুটারের কাছ থেকে আজকে generator price দিব। আমাদের পাশে রয়েছে ওই যে আফজাল ভাই,
আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে শুধু generator, generator, generator. কি যে ছোট বড় মাঝারো ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে সব রকম generator আজকে কি দিব ভাই, আইডিয়া দিব, আইডিয়া।
প্রাইস দিব।
দর্শক আপনারা generator কিনেন,
আচ্ছা, আপনার কাছে এই যে সাইটটা মাল দেখা যায়, এইখানে তো দর্শকরা আমার ভাববে যে এখানে সাইটটা মাল আছে।
জি জি হ্যাঁ, এখন আপনি নিতে পারবেন লোড।
আপনার কাছে কি ইন্ডাস্ট্রিয়াল মালামাল আছে?
আমি আমি যদি এই একটা এই ছোটগুলো দেখাই আমার এক ঘন্টা লাগবে, পারবেন আপনি লোড নিতে পারবেন?
আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা,
এই এই মালটা দেখালে এক ঘন্টা লাগবে, এটার ক্লাসিফিকেশন দেখাই এত।
ও আচ্ছা আচ্ছা,
এবং এটা যদি এটা মনে হয় দুই গোড়া নাকি দুই কিলো নাকি তিন কিলো, এই তিন কিলো যদি বিভিন্ন ব্র্যান্ডের দেখায় দর্শক, তাহলে এটা একটা ঘন্টা এক ঘন্টার ভিডিও হবে।
তিন কিলো, তিন কিলো। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এটা হলো পেট্রোল পাম্প, এই পেট্রোল পাম্পের ভিডিও দেখালে আমার আধা ঘন্টার উপরে লাগবে। তো আমি কয়টা দেখাবো বলেন দর্শক?
তাই, ও আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিওতে সবকিছু বলা সম্ভব না, আপনাদেরকে জাস্ট ফর আইডিয়া এগুলো পাওয়া যায় অনলাইনে।
না
বন্ধুরা এখন অনেক ফ্রডিং বের হয়ে গেছে। আমার এই ভিডিওটা কেউ না কেউ ডাউনলোড করে সে তার পেজে ছাড়লো, আপনি মনে করেন কি সেটা আমি আমি মনে করে নাম্বারগুলো তার দিল, দিয়ে সে তার আপনার সাথে টাকা হাতাই নিল। বন্ধুরা এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার শেয়ার করে দিবেন, তাহলে আপনার টাইম লাইনে থেকে যাবে, দর্শক মানুষ দেখতে পারবে। সামনে গরমের সিজন আসতেছে, এই গরমের সিজনে অবশ্যই এই অনেকে generator দরকার হবে। generator কিনেন বন্ধুরা, আপনারা এত তিনটা লাইট পাঁচটা লাইট চলবে, আমার কত কিলো লাগবে বন্ধুরা? না, আপনারা এটা চিন্তা করবেন, আপনারা চিন্তা করবেন, আপনি ক্যালকুলেট করবেন, ক্যালকুলেট করবেন আমার কয়টা লাইট চলে, আমি আশি ওয়াট ষাট ওয়াট করে ক্যালকুলেট করবো, কয়টা ফ্যান চলে আমি ক্যালকুলেট করবো। ক্যালকুলেট করার পরে আমাদের এই মালগুলো সবাই চায় না কি নাকি জাপানি, Japan Japan Korea Taiwan Hong Kong লেখা থাকে, বাট হান্ড্রেড পার্সেন্ট চায়না।
তাই না, না জাপানি না বলে ও এই গুমরটাই কিন্তু আজকে ভাঙতে দিতে চাইছিলাম,
এই যে এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না। তো চায়না তো বুঝে নেই, এখানে যদি তিন কিলো লেখা থাকে আপনাকে ওভারঅল তিন কিলো না নিয়ে একটু কম নেবেন, তাহলে আপনি দেখা যায় তিন কিলো আপনি ক্যালকুলেট করে ফেললেন তিন কিলো। আমি মাল কথা পরে বলবো, আমি আগে এগুলা কনসালটেট করি, কনসালটেট
মানে জিনিসটা ভেঙে দিলে ভালো হয়।
কনসালটেট মানে আলাপ আলোচনা করার পরে আপনি কোনটা নেবেন এটা আপনার বিষয়।
আচ্ছা
আমি হয়তো আজকে নিতে আসছেন বা নিবেন, যখনই আপনার এটা ক্যালকুলেটর আসে না তখন আপনি নিবেন না।
আচ্ছা,
আপনি প্রথমে আপনি এগুলো হিসেব করার পরে ধরেন আপনার দুই হাজার ওয়াট হয়ে গেল, তখন আপনি নিবেন তখন সাড়ে তিন কিলো বা তিন কিলো।
আচ্ছা,
আপনি আপনি দুই হাজার ওয়াট হয়ে গেলে আপনি দেখা যায় বাইশ কিলো, মানে দুই হাজার দুই কিলো নিবেন, না হবে না, আপনাকে একটু বেশি ওয়াট নিতে হবে, বেশি কিলো নিতে হবে, কম ওয়াট ব্যবহার করতে হবে। এটা অবশ্যই খেয়াল করবেন বন্ধুরা।
দুই হাজারে তিন কিলো নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খেয়াল করতে হবে, কারণ না হলে আপনি লোড নিবে না। আর অবশ্যই মালগুলো হান্ড্রেড পার্সেন্ট চায় না। এই যে ছোট মালগুলা, ছোট মালগুলো আমার কাছে ভাই সাড়ে দশ হাজার টাকা থেকে ষোলো হাজার টাকা পাচ্ছে।
ও আচ্ছা,
আর এরপরে যদি এক কিলো নেন, এক কিলো আমার কাছে তেরো হাজার টাকা থেকে বাইশ হাজার ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত আছে। দুই কিলো নেন, দুই কিলো আমার কাছে ছাব্বিশ হাজার, আঠাশ হাজার, বত্রিশ, চল্লিশ হাজার আছে। তিন কিলো আমার কাছে আঠাশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা রয়েছে, আবার আরো কমেও আছে। এখন বন্ধুরা
মানে এই এক একটা এক এক কোম্পানি।
জাস্ট ফর আইডিয়া দিচ্ছি, আপনারা বন্ধুরা এগুলা এগুলা কিনতে হলে দোকানে আসবেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আপনারা অনেকে এগুলা কিনতে ঢাকার বাইরে থেকে কল দেন, তো এগুলো অনলাইনে যে একটা সিস্টেম বের হয়ে গেছে টাকা নিয়ে মাল দেয় না, আমরা সেরকম নয়, আমরা অথেন্টিক। আপনি আসবেন আমার ঘরে, আমি চাবি দিয়ে দিব, আমার গোডাউনে চলে আসবেন, আসে এরকম ভাই এরকম এরকম কার্টুন খুলে খুলে মাল বের করবে।
ও আচ্ছা, এই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে এর এর এটা হলো কম্প্রেসার, মাল খুলে খুলে বের করে সে নিবে।
কম্প্রেসার,
তার মানে
এই যে এই যে কম্প্রেসার, এই generator, এটি কিন্তু মোটরের কার্টন,
হ্যাঁ হ্যাঁ তার মানে বন্ধুরা আমি এটাই বলতে চাইছি, আপনি আমার চাবি নিয়ে দোকান থেকে চাবি নিয়ে আমার স্টাফের সাথে নিয়ে গোডাউন আসবেন, আসে আপনি খুলে মাল নেবেন। যেমন এই মালগুলো দেখা যাবে অথেন্টিক, যে কোনো প্রোডাক্টে বলি এগুলা ইনটেক, এখন চায়না থেকে যেমনি আসছে, বা আবারও বলি not Japan not Korea, এগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না। এখন আসছে, আপনি আসবেন, আসবে খুলে আপনি নেবেন, নট ডুপ্লিকেসি, এখানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো এই যে এই আমি বন্ধুরা এগুলো একটু জাস্ট আইডিয়া দিলাম, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি বন্ধুরা, এগুলো জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। আসলে এই যে generator গুলো, এই যে এটা হলো কি ভাই petrol pump, petrol pump, petrol দিয়ে পানি উঠবে।
petrol pump এটা।
এইটা আমার কাছে সাড়ে নয় হাজার টাকা থেকে এটা আঠাশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। এগুলো জাস্ট ফর আইডিয়া বন্ধুরা, আপনারা এগুলো কিনতে হলে দোকানে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানের ঠিকানাটা ঢাকার বাইরে থেকে যারা আসবেন নবাবপুর ঢুকে ডাচ বাংলা ব্যাংকে ফলো করবেন। ভাই আপনাদের এখানে ঢুকেন, দেখেন এখানে কত হিজিবিজি গেঞ্জি দেখছিলেন, এত হিজিবিজির মাঝে ঢাকার বাইরে থেকে যারা আসে তারা একটু বিভাগে পড়ে যায় ভাই, হ্যাঁ বিভাগে পড়ে যায়, কেন চিনে না।
অবশ্যই জি, বিব্রত বোধ হয়ে যায়
তো সেই জন্য আপনার নবাবপুর কয়েক দিক দিয়ে ঢুকা যায়, যে কয়েক দিক দিয়ে ঢুকে আপনারা শুধু ডাচ বাংলা ব্যাংকে ফলো করবেন নবাবপুর শাখা।
কিনে
ওই ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে তিন রাস্তার একটা মোড় আছে, এই মোড়ের মধ্যেই মানে আমার ক্যাশ থেকে ভাই আমি যেখানে বসে মেমো করি টাকা গুনি, হুম আমার ক্যাশ থেকে ডাচ বাংলা ব্যাংকটা দেখা যায়।
দেখা যায়।
তো তার মানে ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে মোড়ের মধ্যে আমি খান হার্ডওয়্যার টুলসের অবস্থান। আরো চিন্তা আসলে ভিডিও স্ক্রিন নাম্বারে কল দেবেন।
এটা তো আপনার এটা গোডাউন, এটা একটা গোডাউন।
এটা একটা গোডাউন মাত্র, এটা একটা গোডাউন, এরকম আরো ভাই বেশ কিছু গোডাউন রয়েছে, নাই বললাম।
ও আচ্ছা,
আপনারা আসেন, আসলে দেখবেন আমি আমার গোডাউন থেকে মাল দেবো।
ও আচ্ছা।
আমি অনেকে বলতে ভাবতে পারেন যে
আর আপনার যে এই যে ডাচ বাংলা ব্যাংকের অপর পাশে যে এখানে আপনি বসেন, সেইখানে আপনার স্যাম্পল থাকে।
আর মাল নাই বলতে গেলে। এই যে এ- এগুলো কোনো মাল ঘরে নাই। কোন এক- এই যে যে কম্প্রেসার, এই যে কম্প্রেসার, এই কম্প্রেসার একটা কম্প্রেসার ঘরে আছে, আপনি দেখছিলেন তো?
এত বড় মাল রাখে দোকানে রাখা সম্ভব? না না না, এই
নাই। এই যে এগুলো কোনোই আছে ঘরে আছে?
না, কোনোটাই করে না।
বন্ধুরা আপনারা এগুলো কিনতে হলে অবশ্যই চলে আসবেন খান হার্ডওয়্যার এন্ড টুলসে। আসলে আমি আমার গুণা নিয়ে যাবো দুইশো দশটা থেকে আপনি নেবেন। বন্ধুরা এরকম generator গুলো যারা সার্ভিস, আপনারা যারা বিদেশে আছেন প্রবাসে, আপনার গ্রামগঞ্জে মা বাবা ভাই বোনদের জন্য একটা generator প্রয়োজন হয়, তবে সেক্ষেত্রে আপনি ভিডিও কলে আমাকে দেখবেন, আমার দোকান দেখবেন, গোডাউন দেখবেন, যাচাই বাছাই করে আমি শিওর কিনা তাহলে মাল কিনবেন।
অবশ্যই।
কারণ অনলাইনে এভাবে বলার অর্থ হলো অনলাইনে অনেক দুই নম্বর বিল হয়ে গেছে, আপনাদের টাকা হাতায় নেয় আর মাল দেয় না। এই কথাটা আমি অনেক শুনছি, কান জ্বালা ফালা ভাই মাল দিবেন না কার্টুন দিবেন, তার মানে মাল নিছে টাকা দিয়েছে মাল দেয় নাই।
ও আচ্ছা।
তো বন্ধুরা এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, ফোনে শিওর হবেন। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এরকম যারা generator লাগে, ছোট বড় মাঝারো সব ধরনের generator গুলো আমার কাছে পাবেন। বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।